কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে ব্যাপক সহিংস পরিস্থিতি তৈরি হয়।
বলে যাও।
কোটা সংস্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল এবং প্রাচীনত্বের দিক থেকে উপমহাদেশের প্রাচীনতম দল তো বটেই, আর বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল, এমনকি আওয়ামী লীগের চাইতেও প্রাচীন জামায়াত ইসলামী। এ দলটি ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল মাওলানা আবুল আলা মওদুদী কর্তৃক। পরবর্তীতে তারা পাকিস্তানে আসে এবং বাংলাদেশেও রাজনীতি তারা শুরু করে এবং তাদের সেই সুদীর্ঘ যাত্রাপথে বহু বাধা বিপত্তি তারা অতিক্রম করেছে। ভারতে করেছে, পাকিস্তানে করেছে, বাংলাদেশে করেছে এবং এরপরেও রাজনীতি থেকে এখনো পর্যন্ত তাদেরকে কেউ উচ্ছেদ করতে পারেনি। অনেক জায়গাতে হয়তো তারা সফল হতে পারেনি, কিন্তু তারা যে নীতি এবং আদর্শ যেটি ধারণ করে, সে নীতি এবং আদর্শের ভিত্তিতে সারা দুনিয়ার মুসলিম যে দেশগুলো, সব জায়গাতেই এই মতাদর্শের রাজনৈতিক দল আছে এবং তারা কোনো কোনো দেশে খুবই প্রভাবশালী। এবং এখন যে তুরস্কে যারা রাষ্ট্র চালাচ্ছে, এরদোয়ানের যে দল, এরা এই জামাত মতাদর্শের দল। আবার যারা সেই মিশরে ক্ষমতা এসেছিল, প্রথম গণতান্ত্রিক সরকার মুসলিম ব্রাদারহুড, এটাও জামাতের সিস্টার কনসার্ন, মানে জামাতের অন্য নাম। তো এরকম পাকিস্তানে যারা রাজনীতি নিয়ন্ত্রণ করছে বিভিন্ন নামে, মূলত তারা জামাতের B team, C team, D team. সেখানে মোরলেস জামাত রাষ্ট্র ক্ষমতা সরাসরি নেই, দল হিসেবে খুবই ছোট, কিন্তু তাদের মতাদর্শটা সেখানে খুবই শক্তিশালী। এখন সেই মতাদর্শটা কি? সেই মতাদর্শটা হলো ইসলামাইজেশন।
এখন ইসলামাইজেশন তো বাংলাদেশে বা সারা পৃথিবীতে বিভিন্ন সবাই করছে। যেমন আমাদের দেশের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ, তাদের বিশাল সংগঠন চরমোনাই পীর সাহেবের, তারপর আটরশির হুজুরের জাকের পার্টি, এরপরে আরও অনেকের, এই যে এখন ফুলতলি পীর সাহেব হুজুর এখন সংসদে আছেন তিনি, তারপর মাইজভান্ডারির যে নজিবুল হক মাইজভান্ডারি আছেন, তাদের দুটো রাজনৈতিক দল আছে, এরকম অনেক ইসলামিক দল বাংলাদেশে আছে। তো তারা না হয়ে কেন জামাত এত আলোচনায় আসে? এর কারণটা হলো জামাত যে রাজনৈতিক মতাদর্শটা ধারণ করেন, এটাকে তাদের যারা ফাউন্ডার, এই মতাদর্শের ফাউন্ডার, তারা কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা নয়, একটা ডাইনেস্টি তারা প্রতিষ্ঠা করে ফেলেছে। আজকের যে সৌদি আরব, এই সৌদি আরবের যিনি প্রতিষ্ঠাতা আধুনিক সৌদি আরবের, তো সেই বাদশা আব্দুল আজিজ ইবনে সৌদ। আব্দুল আজিজ ইবনে সৌদ আধুনিক এই রাষ্ট্র ব্যবস্থাটা কায়েম করেছেন এই রাষ্ট্রটি। কিন্তু এই রাষ্ট্রটির আগে, এমনকি অটোম্যান সাম্রাজ্যের যুগে এই ইবনে সৌদ পরিবার, ইবনে সৌদ পরিবারের যে আদিপুরুষ, তো তিনি এই বেদুইন সম্প্রদায়ের মধ্যে স্থানীয়ভাবে বিশাল এক রাজত্ব তিনি কায়েম তখন করেছিলেন, যেটাকে আজকে যে নজদ বা রিয়াদ অঞ্চল বলা হয়। তো রিয়াদ এবং সৌদি আরব যারা থাকেন দেখবেন রিয়াদের এই এলাকাটা নজদ এবং হাইল, আরেকটা জায়গা আছে হাইল। তো নজদ এবং হাইল এই দুটো এলাকায় ইবনে সৌদ পরিবারের কর্তৃত্ব ছিল। এমনকি সুদীর্ঘকাল পর্যন্ত তারা কুয়েতের উপরও কিন্তু কর্তৃত্ব রেখেছিল পুরো ব্রিটিশ জমানাতে এবং অটোম্যান সাম্রাজ্যের জমানাতে। তো সেই জমানাতে আব্দুল ওহাব নজদি একজন সংস্কারক, ইসলামিক স্কলার এবং জামাত যে মতাদর্শ প্রচারণা করেন সেই মতাদর্শের তিনি আদি পিতা। তো ওই ওনার সঙ্গে ইবনে সৌদ পরিবারের একটা আত্মীয়তা হয়, সম্পর্ক হয় এবং দুজনে মিলে আজকের যে সৌদি রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটির ভিত্তি এবং বুনিয়াদ সেখানে প্রতিষ্ঠিত করে। এবং এটি সেই যখন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই মতাদর্শটি পার্শ্ববর্তী সকল আরব উপদ্বীপীয় রাষ্ট্র এবং পরবর্তীকালে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ে। এবং তারই প্রেক্ষাপটে ব্রিটিশ ভারতে আবুল আলা মওদুদী সাহেব, উনি নিজে, উনার আরও কয়েকজন খুব ইসলামী স্কলার বন্ধু ছিলেন, তাদের মধ্যে আব্দুর রশিদ গাঙ্গুহি খুব বিখ্যাত আলেম, ভারতবর্ষে তার চেয়ে এরকম মানে মানে পড়াশোনা জানা আলেম খুব কম ছিলেন। দেওবন্দ মাদ্রাসা যেটি, এটার প্রতিষ্ঠাতা তারা। আরেকজন ছিলেন সেই ভেস্তি জেওরের যে লেখক তিনি। তো তারা সবাই মিলে এই যে জামাতের যে রাজনীতিটা শুরু করলেন, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন এবং সেটার কেন্দ্র করে পাক ভারত উপমহাদেশে যে পুরো শিক্ষা ব্যবস্থাটা, আলিয়া মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থাটা, এটা এখনো পর্যন্ত জামাত নিয়ন্ত্রিত ভারতে, পাকিস্তানে এবং বাংলাদেশে। এখন আপনি কটা আলিয়া মাদ্রাসা বন্ধ করবেন? কারণ ওখান থেকে যা পড়ানো হচ্ছে, সিলেবাস হচ্ছে, এটা বোঝার জন্য এটাকে চেঞ্জ করা, এটা ব্রিটিশ ভারতের ওয়ারেন হেস্টিংসও পারেননি, লর্ড ডালহৌসি পারেননি। এরকমভাবে পুরো জিনিসটিকে মানে আদর্শটিকে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এটার প্রেক্ষাপটে, দেওবন্দের এটার প্রেক্ষাপটেই পরবর্তীতে দেখা গেল যে কওমি মাদ্রাসা সিস্টেমটা চালু করা হলো এই আলিয়ার বিপরীতে, কলকাতা আলিয়া মাদ্রাসার বিপরীতে শুরু করা হলো এবং দেওবন্দ মাদ্রাসা কিন্তু এই কারণে প্রতিষ্ঠিত হলো ঢাকা আলিয়ার কে, মানে কলকাতা আলিয়া মাদ্রাসা যেটা, সেটাকে টেক্কা দেওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি ব্রিটিশদের মদতে দুটো বিভাগ হয়ে গেল, আলিয়া এবং কওমি। কিন্তু কোনো অবস্থাতেই আলিয়ার যে দাপট এটা কমলো না। আলিয়া এখন বলতে গেলে বিশ্ববিদ্যালয়ের কারিকুলামকে, আধুনিক বিশ্ববিদ্যালয়ের কারিকুলামকে চ্যালেঞ্জ করে কিন্তু তারা চালাচ্ছে। ফলে কি হলো, রাজনৈতিকভাবে দল হিসাবে ব্রিটিশ ভারতে অর্থাৎ ভারতে, তারপরে পাকিস্তানে বা বাংলাদেশে জামাত যদি কোনোদিন নাও থাকে, কিন্তু তাদের যে আদর্শিক সংগঠন রয়েছে আলিয়া মাদ্রাসা, এটা কোনো অবস্থাতেই কেউ ধ্বংস করতে পারেনি। বাংলাদেশে কিন্তু জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছিলেন, জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছিলেন এবং এই যে ইনকিলাবের যে মালিক মাওলানা মান্নান সাহেব, তাকে দিয়ে তিনি জমিয়তুল মুদাসসিরিন নামে একটি সংগঠন করেছিলেন।